তারকেশ্বরে শ্রাবণী মেলা উপলক্ষে প্রশাসনিক বৈঠক হয়ে গেল হরিপাল বিডিও সভাকক্ষে।
সেক্ষেত্রে আমরা একে একে বলবো। আমি এডিএম সাহেবকে বলবো বিষয়টাকে পরিচালনা করতে। আপনি একটু জিজ্ঞাসা করুন কোন পুলিশের সাথে আগে জেনে নিন।
প্রথমে আমাদের পুলিশের পক্ষ থেকে যারা ওনাদের এই লাস্ট যে অভিজ্ঞতাগুলো হলো সেই স্যার, ওটা একটা চিঠি ওনাদের তরফ থেকে এসেছিল, সেটা আমরা আরটিও সাহেবকেও দিচ্ছি। যেটা এ করলাম, আপনার যারা মেনটেন্যান্সের লোক আছে তাদের সুপারভাইজ করার জন্য আপনাদের তরফে যে থাকবে একটু সেই নাম্বারটা এসডিও সাহেবকে দিয়ে দিলে কি হবে?
আমরা ইতিমধ্যেই তৃতীয় সপ্তাহ শ্রাবণী মেলা করে আমরা চতুর্থ সপ্তাহের দিকে এগিয়ে চলেছি।
এই চুপ কর।
দু তারিখ এবং তিন তারিখ শনি রবিবার সোমবার এই মেলার যাতে কোথাও খামতি না থাকে সেই জন্য আজকে পর্যালোচনা মিটিং আমরা আজকে করলাম। রিলেটেড সব দপ্তরের জেলা আধিকারিকরা এখানে উপস্থিত ছিলেন এবং আমাদের সভাধিপতি, আমাদের বিধায়ক, এডিএমগণ, এসডিওগণ সকলেই এখানে উপস্থিত ছিলেন এবং জনপ্রতিনিধিরা সকলেই উপস্থিত ছিলেন। আমরা সুন্দর আলোচনা হয়েছে, যেগুলো আমাদের খামতি ছিল আশা রাখছি আগামী শুক্রবারের মধ্যে সেগুলো কমপ্লিট করব। আর নেক্সট মেলা যাতে আরও বেশি সর্বাঙ্গ সুন্দর হয় সেটাই আমাদের মূল লক্ষ্যে। আমরা
দাদা
দাদা, এবারে একদম চুলচেরা বিশ্লেষণ করলেন রাস্তা নিয়ে, বিশেষ করে একদম চুলচেরা জিআই ম্যাপ দিয়ে বিশ্লেষণ করলেন।
আমরা যেগুলো আমাদের কাছে খবর এসেছিল আমরা বলেছিলাম যদি কোথাও আমাদের এই মেলা রিলেটেড রাস্তা যদি কোথাও খারাপ থাকে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে ছেড়েছিলাম, তারা জিও ট্যাগ করে একদম আমাদের কাছে পাঠিয়েছে, সেই কপিও আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে তুলে দিলাম।
দাদা প্রত্যেকটা মিটিংয়ে ভলেনি ডিমান্ড রয়েছে দেখছি, তো কেউ
হ্যাঁ, ভলেন্টিয়ার মিডিয়া আমাদের বিডিওরা দিয়েছেন, এবারে বিডিওরাও দেবেন এবং আমিও স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে যাতে আরও ভলেন্টিয়ার দেওয়া যায় সেটা চেষ্টা করব।
আর দাদা, এবারেতে আবারও কড়াভাবে বললেন যে প্লাস্টিকের যাতে ব্যবহার নিয়ে আবার কি এটা নিয়ে কি আবার প্রচার অভিযান চালানো হবে যাতে একদম বন্ধ করা হয়?
নিশ্চিতভাবে আমাদের যেরকম পুলিশও নজরদারি রাখবে, আমরাও জনপ্রতিনিধিরা নজরদারি রাখবো। কোনো অংশে প্লাস্টিককে মার্সি করা যাবে না, যিনি আসবেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে প্লাস্টিক নিয়ে এলে।
টিল ডেট কত শরণার্থী তীর্থযাত্রী এখন অবধি এসছে টিল ডেট?
দেখুন, আমাদের পরিসংখ্যান অনুযায়ী প্রথম সপ্তাহে আমাদের প্রায় চার লক্ষ লোক এসেছিলেন, দ্বিতীয় সপ্তাহে আমাদের প্রায় বারো লক্ষ লোক এবং তৃতীয় সপ্তাহে প্রায় চোদ্দ লক্ষ লোক। আমরা এবারে টার্গেট রাখছি পনেরো লক্ষের ওপরে লোক যাবে নেক্সট ইয়ার। কেন বুঝতেই পারছেন, মাস মাইনে তারিখ শেষ হচ্ছে, মাসে সকলেই মাইনে পাবে, হাতে টাকা পয়সা থাকলে একটু উৎসাহ থাকে, সেজন্য আমরা আশঙ্কা করছি যে তিন তারিখ, দু তারিখ তিন তারিখে ভিড়টা আরও বেশি হবে।